আচ্ছা, এখন হাম আরেকটা জিনিস জানা খোঁজাতে, সেটা হচ্ছে হওয়াতেই যে এটা তো আমি না বিয়ের তো ঘটনা তো শুনলি বিহা ঘরকে, আরেকটা ঘটনা শুনবে, সেটা হচ্ছে যে এই যে ভাষাটাকে তো শিখলেন, ভাষাটাকে শিখলেন তাই না, নিজের জায়গা থেকে কিসের অনুভূতি মনে হলো যে তো বাংলা পারিস না, এটা তো সবাই পারে না, এই যে সাদরি ভাষা দেখে তো কথা খালিন হাম কথা খাতে মানে কি অনুভূতিটা কিসের লাগলো?
হুম, আমকে বেশ লাগলা যে हम একজন মুসলিম হইকে যে আদিবাসী ভাষা আদিবাসী কথা কাহে পারতি নিজেকে हम গর্বিত মনে করি।
অবশ্যই।
হ্যাঁ, যে সবে মানে তো নেই জানবাই, নেই কাহুলে কাহ নে পারুলে, হ্যাঁ, হেঠিন हमके ভালো লাগলা।
না না অনেক সুন্দর।
হ্যাঁ,
অনেক যে মানে শহরে রায় না সে মানে কিন্তু আহ নিজের যেটা মাতৃভাষা এ কিন্তু অনেকে কিন্তু কাহিনী পারে না, সে জায়গায় তো কাহি পারাথিন, মানে এটা তো একটা গর্বের একটা বিষয় অনেকে যে এই যে তুই একটা দীর্ঘদিনকের একটা প্রক্রিয়াকের ভিতরে দেখে তুই ভাষাটাকে শিখলিন, এটা আয়ত্ত করলেন, এবং তুই যে কোনো জায়গায় গেলে বিশেষ করে উড়া উধুসিত হ্যাঁ ঠিক হ্যাঁ এটাকে ঠাকায় ঠাকায় নিয়ে পারবাস না, এবং তোহ কিন্তু উলার জায়গা সুন্দর করে রাখা পারবেন।
না হ্যাঁ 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 হ্যাঁ, ঠাকা ঠাকাই নে পারবা ও মানে ঠাকাই নে পারবা, হ্যাঁ, ও মানকে আর পরিবেশ দিয়ে হাম একজাট হয়ে যাবে।
হ্যাঁ, অ্যাডজাস্ট হয়ে যাবে,
হ্যাঁ, ও মানে কাহেনে পারবা, পরিচয় না দিলে ও মানে কাহেনে পারবা যে কে কে।
কি কি হয়।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয় কথা গাইকে শেষ করে দেবে আজকে কথাটা, সেটা হচ্ছে যে সাদরি দিয়ে কাইলা মানে আজকে কা খাইকে বিয়ের দিন বিহানে
ও বিহান বিহান ঘরে না কোনো নি খেলি, বাজার আইকে খিচড়ি খেলি, একটা চা খেলি, একটা পান খেলি, খাইকে বাহার এলি। এখন নিজে পেট के ধান্দানে বাহার আলি।
আচ্ছা, আর একটা শেষ একটা প্রশ্ন, যেহেতু তোকে তো নেওতা দেওয়া হয় না, বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে নেওতা দেওয়া, তো ওই নেওতা না দিলে তো অবশ্যই বিয়া হোক, ভোজ হোক, মেহমান হোক, তো কেউ তো হাড়িয়া তো মানে খায় না সবাই, না হাড়ি খায় না, তাহলে সেই জায়গাতে আহ তোকে নিয়ে খায় না যে খাবিন বা খা
হ্যাঁ, দেবে না, দেবে না। হুম, হ্যাঁ, कहला तो हम दुई तीन दिन खेली। हम्म, हाँ, खा के टेस्ट कर ले जे उकर भीतर का हो कैसा लागला।
হাই, আচ্ছা, হুম,
हाँ, ते देखली जरा खाले একটা সুস্থ আপনি যদি খাবি ওকে দুনিয়াটা উখড়ে মনে হয়ে যায় যে সব আমার।
সব আমার।
হ্যাঁ, খেত খোলা যাতে আবার ঘাড় একে দেখবো পয়সা নেখে, হ্যাঁ, তখন নেশা চোট চাটাকে যাবে না।
তো যাক, খুবই ইন্টারেস্টিং ঘটনা শুনলি। তো আপনারা বুঝতে পারছেন আহ এটা হচ্ছে আমাদের গর্বের একটা বিষয়, শেষে বাংলা দিয়েই বলি, গর্বের একটা বিষয় যে ভাই একজন মুসলমান হওয়া সত্ত্বেও সেই সাদরি ভাষা কিন্তু অনর্গলভাবে বলতে পারে। তো ভাই অনেক ব্যস্ত ছিল, আমি ওনাকে ডেকে নিয়ে এসে আজকে ইন্টারভিউটা দিয়েছি। আর সময় থাকলে হয়তো বা আরো অনেক কথা বলতে পারতাম।
আরো একটা কথা, আমি ছোট্ট একটা গানই শোনাই।
হ্যাঁ হুম, অবশ্যই অবশ্যই, তাহলে তো আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোনকে শোনাবে?
যেটা তোর ভালো লাগতো মনে হাও বা যেটা তোকে ভালো লাগলা মনে মনে গাইসলা একলে একলে এক সময় উঠে গাই।
হুম, হ্যাঁ। চার কোনা চার কোটি তব কে মারলা, চার কোনা চার কোটি তব কে মারলা, কি করলা গুণ ভিকু মারে লোকান্তর, কে করলা গুণ ভিকু মারে লোকান্তর।
বাহ, ধন্যবাদ। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন।